বরানগরে একই পরিবারের তিন সদস্যের রহস্য মৃত্যু। বাড়ির ভেতর থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় বছর 66 বৃদ্ধ শঙ্কর হালদার সহ তার ছেলে অভিজিৎ হালদার ওরফে বাপ্পার মৃতদেহ। সাথে পাশের ঘরে মেঝেতে পড়েছিল 14 বছর বয়সী নাতি দেবার্পণ ওরফে বর্ণ। শঙ্কর হালদার এবং তার নাতির গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার চিহ্ন, আর তার ছেলে বাপ্পার দুহাতে শিরা কাটা ছিল। পুলিশের প্রাথমিক অনুমান ছিল বাবা এবং ছেলেকে খুন করে আত্মহত্যা করেছেন বাপ্পা। তবে ঘরের তালা বাইরে থেকে বন্ধ ছিল। পুলিশ এসে বাড়িতে ফ্রিজ, টিভি, এসি চালু অবস্থায় দেখতে পান, কিন্তু কিভাবে মৃত্যু হলো সে বিষয়ে যত সময় যাচ্ছে ততই রহস্য দানা বাঁধছে। এদিন দুপুর প্রায় 3:30 নাগাদ বাড়িতে তদন্তে আসেন ফরেন্সিক বিভাগের 4 সদস্যের প্রতিনিধি দল। প্রায় ঘণ্টাখানেক তদন্তের পর বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি নমুনা সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়। বর্ষবরণের দিন সকালে বাড়ির ভিতর থেকে দুর্গন্ধ ছড়াতে এলাকাবাসীদের তৎপরতায় বরানগর থানার পুলিশ এসে শঙ্কর হালদার সহ তার ছেলে অভিজিৎ হালদার ওরফে বাপ্পা এবং তার নাতি দেবার্পণ হালদারের মৃতদেহ উদ্ধার করে। এদিন ঘটনাস্থলে ফরেন্সিক বিভাগের আধিকারিকরা এরপর ছুটে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। এখনও তদন্ত প্রক্রিয়া চলছে, তবে এটি খুন বা আত্মহত্যা সেই বিষয়ে স্পষ্টতই কিছু জানানো হয়নি প্রশাসনের পক্ষ থেকে।
প্রথমে আমি আপনাদেরকে বলি কি আমরা এই যে আনফর্চুনেট ইনসিডেন্ট, তিনজন যারা একই পরিবারে মারা গেছে, সেটাকে খুব সিরিয়াসভাবে দেখছি। ইনভেস্টিগেশনে আমরা অনেকটাই তথ্য জানতে পেরেছি যেটা দিয়ে নিশ্চয়ইভাবে একটা সন্দেহ মনে হচ্ছে।
আচ্ছা।
অ্যান্ড আমরা প্রত্যেক যেটা ক্লু আমরা এখান থেকে পেয়েছি, অলরেডি আজকে এফএসএল টিম এসছে, কিছু নমুনা নিয়ে গেছে। আগামীকালকেও এফএসএল এ একটা আদার টিমকে ডাকা হয়েছে কিছু আদার স্যাম্পলসের জন্য। আমরা ইনভেস্টিগেশনে আশাবাদী কি আমরা খুব শীঘ্রই এটা কিনারা করতে পারবো। এখন আমরা যেটা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, হোমিসাইড या সুইসাইড, মানে হোমিসাইড দুজনকে মেরে ও নিজেই মারা গেল ইয়া কি অন্য মারা গেল, আমরা এই সম্পূর্ণ যেটা আছে অ্যাঙ্গেল যেটা আছে সেটা এখনও কোনো কনক্লুশনে পৌঁছাতে পারিনি। এই যতগুলো অ্যাঙ্গেল আছে তার সবই অ্যাঙ্গেলগুলোর উপরে আমরা কাজটা করছি।
স্যার, এখন পর্যন্ত কোনো আটক করা হয়েছে?
Thank you. এখন পর্যন্ত।
Bureau report, channel 24x7।